হ্যালো সবাইকে, আমি স্নেহা সাহা আর আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, নাম লাল ঝাল চিকেন কষা। এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ চিকেন। এরপর চিকেনে দু চামচ কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দেব। তো লঙ্কা দেওয়ার পর আমরা দিয়ে দেব আদা এবং রসুন একসাথে করা পেস্ট, অর্থাৎ আদা রসুন বাটা। আর চামচটা ছোটো ছিল বলে আমাকে বারবার করে দিতে হচ্ছিলো। আর এরপর দিয়ে দিই লবণ, হলুদ গুঁড়ো, তারপর কাচ্চিঘানি সর্ষের তেল, অর্থাৎ সর্ষের তেল দিয়েছিলাম। আর সরিষার তেল দিয়ে আমি নাড়িয়ে নিয়েছিলাম একটু। তারপরে দিয়ে দিয়েছিলাম বাড়ির পাতানো টক দই দু চামচ আর একটু লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। তারপরে আমি একটু লেবু চিপে সেটাকে আমি ভালো করে মাখিয়ে নিই। আর সেটাকে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য আলাদা করে রেখে দিই ম্যারিনেশন করার পরে। এই যে তারপর এখানে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি আর কড়াইটাকে বসিয়ে দেওয়ার পর তেলটাকে ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে এলো তখন জিরে, তেজপাতা, দারুচিনি এবং শুকনো লঙ্কা দুটো, এলাচ চারটে এবং তারপর লবঙ্গ দিয়েছিলাম চারটে, এরকম করে বসিয়ে এবার যখন সেগুলি ভাজা ভাজা হয়ে আসবে পর আমি তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি। তো আমি কড়াইয়ে সেটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। আর যখন সেটা একটু ভাজা হয়ে গেলো তখন আমি তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দু চামচের মতো। তারপর দিলাম আদা ও রসুন একসাথে পেস্ট করা। এই বাটাটি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কা গুঁড়ো সেটা দিয়ে দিয়েছিলাম আমি। আর এরপরে কিন্তু আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একসাথেই দিয়ে দিই। আর এখানে কিন্তু তোমরা চাইলেই টমেটো সসটা ইউজ করতে পারো, আমি স্কিপ করে গেছি এখানে। আর এরপরে আমি এক চামচের মতো লবণ দিয়ে দিই, কারণ মাংসটা যখন ম্যারিনেশন করছিলাম তখন তার মধ্যে আমি অলরেডি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই অল্প দিয়েছিলাম। এখানে কিন্তু দেখতে দেখতে চল্লিশ মিনিট হয়ে গেছিলো বলে এখানে আমি ম্যারিনেটেড মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ে দেওয়ার সময় কোনো রকম কিন্তু জল অ্যাড করা যাবে না, একটু কষিয়ে নেওয়ার পর যখন তেল বেরিয়ে যাবে পর কিন্তু আমি মাংসটার মধ্যে সামান্য পরিমাণে জল ঢেলে দেবো। আর জলটা দেওয়ার পর সেটাকে আমি পুরোপুরিভাবে ফুটতে দেবো। যখন সেটি পুরোপুরিভাবে কষে যাবে আর যখন জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু আমার মাংসটা একেবারে তৈরি। আর তোমরা কিন্তু মাংসটা রুটি, লুচি, ফ্রাইড রাইস, বিরিয়ানি সবার সাথেই ট্রাই করতে পারো, কিন্তু শুকনো জিনিস অর্থাৎ রুটি এবং লুচির সাথে এটা টেস্ট আলাদাই। আর সেদিন কিন্তু আমি এটাকে বিরিয়ানির সাথে ট্রাই করেছিলাম, এতটা সুন্দর লেগেছে। আর ভাই কিন্তু এখানে খাচ্ছিল আর ওই রিভিউ দিল, খুব ভালো হয়েছে। আর এবার কি আর তারপরে কিন্তু আমিও খেয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর তোমরা কিন্তু বলো ভিডিওটা কেমন লাগলো। Okay, tata, bye bye.